Pretstudio, দেখে নয় শুনে অনুভব করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সুদীপ রয়েছি তোমাদের সাথে, আর তোমরা শুনছো Pretstudio. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ভয়ানক একটি গ্রাম বাংলার ভৌতিক ঘটনা, যেটি একটি পুকুরকে কেন্দ্র করে। আজ আমাদের 196তম এপিসোড, আর আমরা খুবই শীঘ্রই 5000 সদস্যের একটি পরিবার হতে চলেছি। আর এর জন্য আমার সমস্ত শ্রোতাদেরকে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আছো বলেই আমি আছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর কিছু মাত্র সাবস্ক্রাইব বাকি আছে, তোমরা করলেই সেটা 5000 পূর্ণ হয়ে যাবে। আর লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আর কথা না বলে শুরু করছি আজকের ঘটনা। ঘটনা পাঠিয়েছেন তন্ময়, নদিয়া জেলা থেকে। দাদা, আমার নাম তন্ময়। আমি আপনার প্রতিটা ভৌতিক গল্প শুনেছি, আর বিশ্বাস করুন, আমার সাথে যেটা ঘটেছে আমি কখনো ভাবিনি যে এমন একটা দিন আমার সাথেও আসবে। আজ যে ঘটনাটা বলছি সেটা গত বর্ষাকালে ঘটেছিল। আমি এখনও রাতে ঘুমোতে গেলে মাঝে মাঝে সেই পুকুরের স্বপ্ন দেখি। মনে হয় কেউ আমাকে নিচ থেকে টানছে। ঘটনাটা ঘটেছিল গত বছরের শ্রাবণ মাসে। আমি তখন ছুটিতে গ্রামে গেছিলাম মামার বাড়িতে। নদিয়ার একটা গ্রামে আমার মামার বাড়ি। বাড়ির পেছনে একটা পুরনো পুকুর আছে, খুব বড় না কিন্তু বেশ গভীর। আমার মা ছোটবেলা থেকেই ওই পুকুরে যেতে আমায় নিষেধ করে, বলে ওই পুকুরে যাস না, ওই পুকুরটা কিন্তু ভালো না। তখন ছোট ছিলাম, তাই সবাই চোখে চোখে রাখতো। এখন মোটামুটি পুকুরে চলে যাই। ওই পুকুরে আমার আগের অভিজ্ঞতা রয়েছে, অনেকবার এপার ওপার করেছি আমি। এবং বেশ গরমকালে আসলেই আমরা পুকুরে স্নান করতে যেতাম, আমি আর আমার মামার ছেলে মিলে। হ্যাঁ, বাড়ি থেকে জানলে বকাবকি করতো, আমরা বাড়িতে কাউকে জানাতাম না, আমরা চুপি সারে চলে যেতাম পুকুরে স্নান করতে। আমি মামার বাড়ি আসার সময় ভাবছিলাম এবারও গিয়ে পুকুরে স্নান করব। ওখানে গিয়ে মামার ছেলেকে বললাম, চল পুকুরে স্নান করে আসি। ও বলল, খবরদার না, বাবা জানলে খুব বকবে। কিন্তু আমার সাহস বরাবরই বেশি, তাই ভাবলাম কেউ না গেলে আমি একাই চলে যাব।
সেদিন দুপুরে বেশ গরম পড়েছিল। সকালে এক পশলা বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটা যেন জাঁকিয়ে পড়েছে। গরমে হাঁসফাঁস করছিলাম, তাই ঠিক করলাম এবার স্নান করে আসি। এখানে পুকুরের পরিবেশটা একটু বলা জরুরি। সেই দিন সকালবেলার দিকে এক পশলা বৃষ্টি হয়ে গেছিল। পুকুরের জল ছিল একদম কালচে। শুনেছি জল নাকি বুক সমান ওখানকার, কিন্তু খুব ঠান্ডা আর শান্ত পরিবেশ। পুকুরের চারিপাশে বিভিন্ন গাছপালা। পুকুরে খুব একটা রোদ পড়ে না। একটি ভগ্নপ্রায় সিঁড়ি রয়েছে। সিঁড়িতে সবুজ শ্যাওলার আবরণ। সিঁড়ির পাশেই একটা জগডুমুর গাছ। টুপটাপ করে জলের মধ্যে ডুমুরগুলো পড়ছে। চারিদিকে কেউ নেই। গ্রামে বেশিরভাগ মানুষই দুপুরবেলাটা ঘুমোয়। আমি জামা কাপড় খুলে পাড়ে রেখে জলে নেমে পড়লাম। ঠান্ডা জলটা শরীরে পড়তেই আরাম লাগলো। আমার মামার বাড়ি গ্রামে বলেই সাঁতার শিখতে পেরেছিলাম। এই পুকুরেই সাঁতার কেটে এপার ওপার করেছি অনেকবার। এতদিন পরে আবার সেই ইচ্ছাটা জেগে উঠল যে একটু সাঁতার কাটি। কিছু সময় পর আমি ডুব সাঁতার দিতে গিয়ে হঠাৎ মনে হলো কেউ যেন নিচ থেকে হালকা টান দিল পা ধরে। আমি প্রথমে পাত্তা দিইনি, ভাবলাম পুকুরের কোনো লতা পাতা হবে। কিন্তু এরপর একটা সময় আমি ডুব দিয়ে জাস্ট উপরে উঠেছি এবং আমি দেখতে পাই আমার মুখের সামনে জলের উপরে একটা মুখ। মুখটা ফ্যাকাশে, কিন্তু চোখ দুটো এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। চোখ দুটো যেন মরা মাছের মতো সাদা, তার চুলগুলো ভাসছে জলের উপরে। আমি চিৎকার করে উঠলাম, কিন্তু গলা দিয়ে যেন আওয়াজ বার হচ্ছে না। আমি যেন সাঁতার কাটা ক্রমশ ভুলে যাচ্ছি। পাড়ে আসার চেষ্টা করছি একভাবে, কিন্তু কিছুতেই আসতে পারছি না। এই ছোট্ট একটা পুকুর যেন বিশাল সমুদ্র হয়ে গেছে আমার কাছে। একে সাঁতরে পার করা যেন অসম্ভব। একভাবে হাত পা ছুটছি জলের উপরে, তবুও পৌঁছাতে পারছি না। অনেক কষ্টে পাড়ে উঠলাম।
এবং পেছনে তাকালাম, দেখি কেউ নেই। কিন্তু ঠিক যেখানে আমি একটু আগে ডুবে যাচ্ছিলাম সেখানের জল কেমন যেন ঘোলা হয়ে ঘুরপাক খাচ্ছে। বালতির মধ্যে জল রেখে যদি হাত দিয়ে ঘোরানো হয় ঠিক যেমন হবে ঠিক তেমন হচ্ছিল তখন পুকুরের জল। ওই জলটা ওখানে ঘুরপাক খেতে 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 পুকুরের মাঝখানে গিয়ে যেন পুকুরের নিচের দিকে চলে গেল। আমি জামা কাপড় পরেই দৌড়ে বাড়ি ফিরলাম, কিন্তু ঘটনা এখানেই শেষ না। ওই দিন রাতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ঘড়িতে প্রায় 1টা বাজে। বাইরে বৃষ্টির আওয়াজ, আর সেই আওয়াজের মধ্যেই আমি শুনতে পেলাম আমার নাম ধরে কেউ ডাকছে, তন্ময় আবার এসো, সাঁতার কাটবে না? একটা মেয়েলি গলা, খুব নরম। আমি জানলা দিয়ে তাকালাম, কেউ নেই। কিন্তু ঠিক জানলার ওপাশে ছায়া মতন কিছু একটা কাঁপছে। আমি জানলার পাল্লা বন্ধ করে চোখ বন্ধ করে শুয়ে আছি, কিন্তু সেই গলার শব্দ যেন মাথার ভেতরে ঢুকে যাচ্ছিল। পরের দিন সকালে দাদুকে ঘটনাটা বললাম। অনেক বকাবকি করলেন। তারপরে তিনি অনেকক্ষণ চুপ করেছিলেন। তারপর বললেন, এই পুকুরে 25 বছর আগে একটা মেয়ে ডুবে মারা যায়। ওর বিয়ে ঠিক হয়ে গেছিল, কিন্তু ছেলেটা বিয়ে করতে রাজি হয়নি। পরে সে রাতে মেয়েটা এখানে এসে আত্মহত্যা করে। তারপর থেকেই মাঝে মাঝেই কোনো না কোনো ছেলে এই পুকুরে তার ডাক শুনে জলে নেমেছে এবং ডুবে মারা গেছে। আমি হেসে উড়িয়ে দিতে পারতাম, কিন্তু ওই মুখটা আমি নিজে দেখেছি, ওই টান আমি অনুভব করেছি। এখনো মনে হয় বৃষ্টির দিনে কেউ যদি ওই পুকুরের নামে তাকে নিচ থেকে আবার টানবে। দাদা, সেই থেকেই ওই পুকুরে আমি আর যাই না। পুকুর এখনো রয়েছে, কিন্তু কেউ ব্যবহার করে না। আমি আজও বেঁচে আছি, কিন্তু মন বলছে কিছু একটা ফাঁক থেকে গেছে। ও আমাকে পুরোপুরি নিয়ে যেতে পারেনি। কিন্তু আমার মতো যদি কেউ একা দুপুরে ওই পুকুরে নামে, হয়তো এবার আর ফিরে আসতে পারবে না।
ভালো লাগলে আপনার চ্যানেলে আমার এই ঘটনাটা শোনাবেন। অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারে, কিন্তু যারা নিজের চোখে এমন কিছু দেখেছেন তারা ঠিকই বুঝবেন। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই পড়ে শোনাবেন দাদা। তো এই ছিল একটি অভিশপ্ত পুকুরের ঘটনা। যাবে নাকি একবার ওই পুকুরে স্নান করতে? তো কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই মাসে আমাদের সেরা কমেন্টদাতা হয়েছেন কুইন। Thank you queen. সে প্রত্যেকটা ভিডিওতে আমাদের কমেন্ট করেছে। তোমরাও বেশি বেশি কমেন্ট করো, তাহলে তোমাদের নামটাও আমি নিয়ে নেব। তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের এপিসোডে আবারও কোনো সত্য ভৌতিক ঘটনা নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।